স্বপ্নে গোসলখানা বা বাথরুম দেখলে কি হয় বিস্তারিত জানুন। গোসলখানা দর্শন করা, স্বপ্নযোগে গোসলখানা দেখতে পাওয়া দুঃখ যতনার আলামত। এ পর্যায়ে গোসলখানায় উষ্ণতার মাত্রা অনুপাতে আপদ বিপদের পরিমাণ নির্ধারিত হবে। আর এ বিপদ অধিকাংশ ক্ষেত্রে নারীর পক্ষ থেকে হওয়ার সম্ভাবনা থাকে। গোসলখানায় অবস্থান স্বল্প সময় হওয়ার দরুন আপতিত বিপদের স্থিতিকালও স্বল্প হবে, কাজেই বিপদ অতি শীঘ্র কেটে যাবে। কেউ স্বপ্নে দেখল যে গোসলখানায় প্রস্রাব করছে অথবা চুনা বা অন্য কোনো রসায়ন দিয়ে অপ্রয়োজনীয় কেশমুন্ডন করছে, তাবির হিসাবে এটা উত্তম স্বপ্ন। বাস্তব ক্ষেত্রে সে যদি বিপদগ্রস্ত, ভীত, সন্ত্রস্ত, চিন্তাক্লিষ্ট অথবা রোগাক্রান্ত থেকে থাকে তাহলে অচিরেই সে থেকে পরিত্রাণ লাভ করবে। যদি এসব কিছুর শিকার না হয়ে থাকে তবে তার অবস্থার পরিবর্তন ঘটবে এবং আর্থিক ক্ষতির মাত্রা কমে আসবে। প্রসঙ্গত উল্লেখ্য, স্বপ্নে যদি সবল, দুর্বল, ভিন্নধর্মী এমন দুটি বিষয় একত্রিত হয় যার ব্যাখ্যা বিপরীতমুখী অর্থে গড়ায়, তাহলে দুর্বল অর্থ বর্জন করে সবল অর্থের সমর্থনে ব্যাখ্যা দেয়াই বিধিসম্মত। কেননা আলোচ্য ক্ষেত্রে গোসলখানা চিন্তা ও দুর্ভাবনার অর্থ প্রকাশ করে, আর চুনা বা তা বিমোচনের ইঙ্গিতবাহী। কাজেই সমন্বিত এক্ষেত্রে গোসলখানার কদর্থ পরিহার করে চুনার সবল সদর্থবোধক ব্যাখ্যা দেয়াই অধিকতার শ্রেয়। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এই ব্যাখ্যা করেছেন। সুতরাং যদি কেউ স্বপ্নে গোসলখানা দেখে, একটা হলো বিপদের লক্ষণ। আবার যদি স্বপ্নে চুনা বা অন্য কোনো রসায়ন দিয়ে অপ্রয়োজনীয় কিছু কাটতে দেখে তাহলে সেটা হবে উত্তম স্বপ্ন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।